আল্লাহ জি আমরা সবাই কবরের আসামি, পায়ের কাফনের কাপড় খুলিয়া দেখো, কাফনের কাপড় খুলিয়া দেখো, কাফনের কাপড় খুলিয়া দেখো, নেকির কাজ করিছি নাকি নবীর কাছে চাইয়া রে দেখো, নবীর কাছে নবীর কাছে যাইয়া রে দেখো, সাফায়াত করিবে নাকি? সুবহান আল্লাহ, সুবহান আল্লাহ, সুবহান আল্লাহ, সুবহান আল্লাহ, সুবহান আল্লাহ। আল্লাহ জি আমরা সবাই কবরের আসামি, বুকের কাফনের কাপড় খুলিয়া দেখো, কাফনের কাপড় খুলিয়া দেখো, আল্লাহর কোরআন আছে নাকি নবীর কাছে যাইয়া রে দেখো, নবীর কাছে যাইয়া দেখো, সাফায়াত করিবে নাকি? সুবহান আল্লাহ, সুবহান আল্লাহ, সুবহান আল্লাহ জি আমরা সবাই কবরের আসামি, মুখের কাফনের কাপড় খুলিয়া দেখো, কাফনের কাপড় খুলিয়া দেখো, চারি কলে মায়া আছে নাকি নবীর কাছে যাইয়া রে দেখো, নবীর
কাছে যাইয়া দেখো,
সাফায়াত করিবে নাকি? সুবহান আল্লাহ,
সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ।
করার জন্য কারা কারা রাজি তারা শুধু দুই হাত টান করে দেখেন। এই মুহূর্তে হয়ে গেলাম আমরা নবীর দলের লোক, নবীর দলের কর্মী। দুনিয়ায় যতগুলি নেতা আছে প্রত্যেকটা নেতার কর্মী নেতা নেতাকে জানাই welcome, স্বাগতম, শুভেচ্ছা। বাংলার জমিন থেকে নবীর প্রতি জানাতে চাই লক্ষ কোটি দরুদ সালাম। সকলেই পড়ুন সাল্লাল্লাহু আলাইহি। সর্বপ্রথম জানতেছে আমার ভাইয়ের, আপনারা সকলেই ভালো আছেন? আল্লাহ আপনাদের দোয়ায় আমাকে সুস্থভাবে সহিভাবে আপনাদের সামনে উপস্থিত করেছেন। তবে আপনাদের পবিত্র জবান থেকে গুনাহগার বাচ্চু আনসারীর জন্য কাজ করে দোয়া করুন। অল্প সময় হলেও যেন কোরআন আর হাদিস থেকে বাস্তব ভিত্তিক দু চারটি কথা আমার মনিব, আমার রব, আমার সৃষ্টিকর্তা, আমার বিধানদাতা, আমার রিজিকদাতা আমার জবান থেকে যেন বের করে দেয়। সকলেই কোন আমিন। আর একবার বলুন, একটু জোরে বলুন। আমি আপনাদের কাছ থেকে দোয়া চেয়ে নিয়ে আপনাদের সার্বিক আর মঙ্গল কামনা করে আলোচনা শুরু করছি ইনশাআল্লাহ। গভীর রাত, কনকনা শীতের মধ্যে আপনারা সরল সোজা মানুষ দেখে কোরআনের মাহফিল বলছেন, আর যারা চালাক মানুষ ওদের অত ঠেকা পড়ে নাই। এই কনকনা শীতের মধ্যে আপনারা এসে কোরআনের কথা শোনাবেন। আজকে যদি মমতাদের কনসেপ্ট হইতো তাহলে আমি আগে আগে আসতাম।
আর এত কোরআনের মাহফিল হলে কি মানুষের জীবনে কুলায় নাকি? সত্য কথা না, সভাপতি সাহেবের মনের কথাই বলি। আপনারা দোয়া করেন ব্যাপক মৌলবী মরুক, ওয়াজ নসিহত বন্ধ হওয়া যাক, বাংলাদেশের মানুষ খালি কুত্তর চাইতেও খারাপ হওয়া যাবে। যদি বাংলাদেশে যদি আপনার কোরআনের কথা যদি ঘরে ঘরে মহল্লায় মহল্লায় গ্রামগঞ্জে যদি না হইতো, এই বাংলাদেশের মানুষ কুত্তর চাইতে কথা জানোয়ারের চাইতেও খারাপ হওয়া যেত। এত কিছু করবার পরেও বলার পরেও এদেরকে সাহায্য আনতে পারি না। কি সৌদি আরবের লোক আপনারা? বললেও ঠিক, না বললেও ঠিক। আহা, খুব খারাপ লাগে, দুঃখ লাগে। আমরা মাথার ঘাম পায়ে ফেলে পরিশ্রম করিয়া দশ বছর, পনেরো বছর, বিশ বছর, পঁচিশ বছর পর্যন্ত লেখাপড়া করিয়া আপনাদের সামনে সেই দশ বছর, পনেরো বছর, বিশ বছর, পঁচিশ বছরের নির্যাস শিক্ষা নিয়ে সেই যে আপনাদের কাছে আলোচনা করে মাথার ঘাম পায়ে ফেলে, তারপরেও যদি মানুষ যদি কথাগুলি না শুনে, মসজিদমুখী যদি না হয়, নামাজি যদি না হয়, আল্লাহ আল্লাহ যদি না হয়, তাহলে কি করার আছে পারে?
কিছু করার নাই। আল্লাহ হেদায়েত দিক, আল্লাহ হেদায়েত দিক, আমিন।
এমন একটা জায়গা আসছে এলো কোরআনের মাহফিল। দুনিয়ায় যতগুলি গ্রন্থ আছে, বাইবেল, ত্রিপিটক, রামায়ণ, মহাভারত, গীতা, যা পড়ে বিশ্বের মানুষ হওয়া গেছে দিতে, ওই সমস্ত জিনিস পড়ে সওয়াব নাই, কল্যাণ নাই, মুক্তি নাই। কিন্তু কোরআন শরীফ ধরলেও সওয়াব, পড়লেও সওয়াব, চুমা খাইলেও সওয়াব, বুকে লাগালেও সওয়াব। সুবহানাল্লাহ, বাড়ির যা করিও। তাহলে এমন একটা গ্রন্থ আমরা পাইছি, কোরআন আর তিবিয়ানা লিকুল্লি শাইইন, এমন কোনো বিষয় নাই কোরআন কারিমের মধ্যে তুলে ধরা হয় নাই। সমাজের আদালত, রাষ্ট্রের আদালত, পারিবারিক আদালত, স্বামী স্ত্রীর আদালত, সকল কিছু সব বিষয় আল্লাহ কোরআন কারিমের মধ্যে তুলে ধরছে। সুবহানাল্লাহ। আমার মুসলমান ভাইরা, আল্লাহর হাবিবের উম্মতেরা, আপনারা জন্মের পরে থেকে প্রত্যেকটা মানুষ কম বেশি আপনার সূরা ফাতিহা আমরা শুনে শুনে মুখস্থ করছি। আমরা যারা নামাজ পড়ি সূরা ফাতিহা দিয়ে নামাজ শুরু করি, কোনোদিন বলি না যে এত বছর, দশ বছর, পনেরো বছর ধরে সূরা ফাতিহা দিয়ে নামাজ পড়লাম, আর সূরা ফাতিহা আর ভালো লাগে না, আজকে অন্য সূরা দিয়ে নামাজ পড়বো। আপনারা কোনোদিন কি শুনে আছেন কোন ইমাম যদি আপনার কোন সূরা দিয়ে যদি নামাজ পড়ে, বারবার যদি পড়ে, কোনোদিন কি কেউ বলেছে আপনি এই সূরা দিয়ে নামাজ পড়ে পড়ায়েন না, এই সূরা ভালো লাগে না, নতুন একটা সূরা দাও, এই ধরনের কথা কোনো মানুষ কি বলছে? কারণ কোরআন যতই পড়বেন ততই মজা, ততই মধুর লাগে। কোরআন হলো কার ভাষা? এই কোরআন যতই পড়বেন ততই মজা, যতই পড়বেন ততই মজা, যত মহাব্বত করবেন, যত কোরআনের সাথে আপনার সম্পর্ক থাকবে, কোরআনের সাথে আপনার ভালোবাসা থাকবে, এই কোরআন একদিন আপনাকে আমাকে জান্নাতে নিয়ে যাবে। সুরকান সুবহানাল্লাহ। ছোট্টবেলায় আমি নিজে দেখেছি, আর যারা মুরব্বী আছে তারাও দেখতেন। আমরা জন্ম নেওয়ার পরে দু তিন বছর বয়স যখন হয়েছে, মা বাবা আমাদের হাতে তুলে দিতে বাদাম আমপাড়া আর কায়দা, শীতের জন্য যাইতে পারি নাই, বাবার লুঙ্গি এইরকম করে গলায় পেঁচা দিছে। প্রয়োজন হলে মায়ের শাড়িটাও গলায় পেঁচা দিছে। ও বাবা যা মক্তবে যাও, কোরআন শরীফ শিক্ষা করে আসো। আর এখন ছেলে মেয়ে জন্ম দিলে বাদান মা বাবা আমপাড়া তুলে দেয় না। বাদান মা বাবা সর্বপ্রথম ছোট একটা ছেলে, বয়স হলো বাদান তিনের থেকে চার বছর, সকালবেলা ঘুমতে উঠে মা বলে যদি ডাক দেয়, আমপাড়ার পরিবর্তন মা আর আব্বা তুলে দেয়, টাচ মোবাইল দেখ। কথা কর কি দিবিনি দিবে হলে আমপাড়া তুলে দিলে কি? এই ছোট্ট বাচ্চা কি দেখে? রসুল এই জন্য চোদ্দশো পঞ্চাশ বছর আগে পূর্বে আমার নবী বলেছে, ইয়ার কলির বিদ্যা উঠে যাবে, ইয়ার সুরুর জাহিল জাহিলিয়ত বর্ষিত হবে। সেই অবস্থা কিন্তু দেশে বাগান হয়ে গেছে। তিন চার বছরে পাঁচ বছরের ছেলের হাতে কি দেন? স্ক্রিন টাচ মোবাইল, ও ফেসবুকের ভিতরে যা দেখো বেশিরভাগ টিকটক। এই টিকটক কারা করে?
আমরাই করি।
না, আপনারা করেন না। পঁচিশ থেকে বিশের থেকে পঁচিশ অথবা তিরিশ বছর বয়স সেই সমস্ত যুবতী মহিলা ব্রয়লার মুরগি হয়ে গেছে। কথা বুঝতেছেন না? টাইট ফিটিং জামা গায়ে দিয়ে আপনার তিরিশের থেকে পঁয়ত্রিশ সেকেন্ড আপনার ওই টিকটক করবার জন্য দেড় ঘন্টা পরা বাদাম সাজে। আমার বাইরে আমার এমন আপনার শর্ট পোশাক পরে, এরপরে শরীরের উঁচু নিচে আপনার দূরের থেকে বাদাম আপনার দেখা যায়, এমন পাতলা কাপড় পরে পোশাক পরে, মশারি চাইতেও পাতল, দূরবীন লাগে না, হাফ মাইল দূরের থেকে দেখা যায় ওর ভিতরে পাঁচ পাতি কোন জায়গা কি আছে।
নাউজুবিল্লাহ পাওয়া লাগবে না, নাউজুবিল্লাহ বলবে খালি খালি নাউজুবিল্লাহ বলে শেষ করে পারবেন না। তাহলে তুমি একজন সচেতন বাবা হইয়া মা হইয়া কোন বিবেকে তোমার এই ছোট বাচ্চার হাতে আপনি স্ক্রিন টাচ মোবাইল তুলে দিলেন? তুমি ছোট, তুমি একজন বিবেক মা বাবা হইয়া কোন জ্ঞানে কোন বিবেকে তুমি ওই ছেলের হাতে স্ক্রিন টাচ মোবাইল তুলে দিলে? তোমার কি মরার চিন্তা নাই? তোমার কি মরার চিন্তা নাই? আমার ভাই কি যেন বলতেছিলাম, মরার চিন্তা নাই। টিকটক করে ছোট ছোট পাঁচ বছর সাত বছর যুবকেরা টিকটক দেখে, এটা উলঙ্গ ল্যাংটা ছবি দেখে যত অভিজ্ঞ হয়েছে। আপনি তিরিশ বছর বিয়ে করছেন, ওদের চাইতে তিরিশ বছর বিয়ে করছেন, ওরা পাঁচ বছর সাত বছরের ছেলেরা উলঙ্গ ল্যাংটা ছবি দেখে আপনার চাইতে অভিজ্ঞ ওদের বেশি হয়েছে। কথা কয় না, কথা কয় না, হিস্ট্রি করে ভালো পাবে আজকে। হাজি সাহেব সাত বছরের ছেলে আট বছরের ছেলের হাতে স্ক্রিন টাচ মোবাইল তুলে দিয়ে বাবা মসজিদে নামাজ পড়ে দেয়, এতবার তসবি লিয়ে একবার জাকাতি জাকাতি যায় যা দোয়া করে এবি বাবা, এবি বাবা, ছেলেকে জাহান্নামের খড়ি তুলে দিয়ে আর তুই বাবা দিছিস, তোর ওই ব্যবহারের পাঁচ পয়সা দাম নাই। কথা কয় না, বিশ্বাস যদি না হয় মরে দেখ। আমি স্ক্রিন টাচ মোবাইল দেওয়ার জন্য না করি না, আপনি একটার কাছে পাঁচটা দেন, আমার দুঃখ নাই। আমার কথা হলো যে অপ্রাপ্ত বয়স, অপ্রাপ্ত বয়সে সেই বাচ্চার হাতে কোন বিবেকে কোন জ্ঞানে আপনি স্ক্রিন টাচ মোবাইল দিয়ে আল্লাহ আল্লাহ করতেছেন? আপনার বিশ বছরের ছেলে পঁচিশ বছরের মেয়ে, তার হাতে আপনি স্ক্রিন টাচ মোবাইল দেন, তার কাছে দেন, সে ভালো মন্দ বোঝা শিখছে। আর যেই ছেলে ভালো মন্দ বোঝা শেখে নাই, সেই ছেলের হাতে কোন বিবেকে স্ক্রিন টাচ মোবাইল দিয়ে আপনি নামাজ পড়েন? এখন তো ঠিক করবেনই। আচ্ছা, আমাদের ছেলেরা মেয়েরা পাগল হয়ে গেছে। এই যে আজকে আগামীকাল চোদ্দই ফেব্রুয়ারি, কি ফেব্রুয়ারি? এটা আজকে ব্যানার।
সকালে আসতেছি, একটা ছেলে বলে চোদ্দই তারিখ ফেব্রুয়ারি এই দিন ভালোবাসা তারিখ হবে, মাথা আমার ঘুরে গেছে। ভয় কি? চোদ্দই তারিখ ফেব্রুয়ারি ভালোবাসা দিবস, এই তারিখ চিন্তা করছে। গত বছর টাঙ্গাইল থেকে মাহফিল করে আসছি, পরের দিন মাহফিল করে রাস্তা দিয়ে আসতেছি, দেখে রাস্তাঘাটে খালি কন্ড। ওরা কি করছে? মিস ফায়ার করছে। হাসেন না, হাসেন। আমার মেয়ে কোন বিবেকে রাস্তায় চলে যায় চোদ্দই ফেব্রুয়ারিতে? আপনার ছেলে আর আমার মেয়ে যে গুটুর মুটুর করে, আর আপনার মতো লোক আর আমার মতো মৌলবী কি করে হাসি আর আল্লাহ আল্লাহ করি, তুই ওইটা খেয়াল করিস না। আল্লাহ বলছে কু আনফুসিকুম ওয়া আহলিকুম নারা, নিজে বাঁচো, তোমার আহেল পরিবারকে বাঁচাও। আজকে নিজেও বাঁচলাম না, আহেল পরিবারকে বাঁচাতে পারলাম না। বেহেশতে যাবে যায়ও। বিশ্বাস করেন, বিশ্বাস করেন, কিয়ামতের কঠিন ময়দানে হাজার হাজার নামাজ পড়া মানুষ কানতে কানতে দোজখে যাবে, হাজার হাজার মৌলবী আর মাওলানা কানতে কানতে দোজখে চলে যাবে নামাজ পড়বার পরেও। হ্যাঁ, তুমি অন্যটা ঠিক পাও, কি ভাই খারাপ কিছু বলতেছি নাকি? আমি যদি ঘন্টাখানি আলোচনা করি শোনার জন্য রাজি আছেন তো? রাজি আছেন তো ইনশাল্লাহ? হাত তুলে দেখান তো, রাগ করবেন কারা কারা? না না, আপনাদের মন মানসতা খুব ভালো আছে, আমি অন্তর থেকে দোয়া করি আল্লাহ যেন জান্নাতে জানিয়ে কেমন শিখে দেয়, আমিন। কর লা ইলাহা লা ইলাহা এই।